পিতা মোহাম্মদ আব্দুর রহমান মালিথা। পরবর্তীতে উল্লেখিত তারিখ বিকাল অনুমান 5 ঘটিকায় রনবাঘা বাজারের পার্শ্ববর্তী হাইওয়ে রাস্তা সংলগ্ন বাঁশের ব্রিজের সামনে থেকে ট্রাক লোড করে দিনাজপুরের উদ্দেশ্যে উক্ত ট্রাকটি রওনা করে। পরের দিন 30/4/2024 তারিখ সকাল অনুমান 7 ঘটিকায় ধান ব্যবসায়ী ওয়াজেদ আলী ট্রাক ড্রাইভারের ব্যবহারকৃত মোবাইলে ফোন দিলে মোবাইলটি বন্ধ পায়। তখন উক্ত ব্যবসায়ী সোনালী অটো রাইস মিলের মহাজনের ব্যবহৃত মোবাইল ফোনে ফোন দিয়ে জানতে চায় তার মাল পৌঁছেছে কিনা। তখন উক্ত সোনালী অটো রাইসের মালিক বলে তাদের ট্রাক বা মাল কোনোটাই পৌঁছে নাই। পরবর্তীতে ওয়াজেদ আলী বিভিন্ন জায়গায় নিজেরা খোঁজাখুঁজি করে ধানটা খুঁজে পাওয়ার চেষ্টা করে, না পেয়ে 16/5/2024 তারিখে নন্দীগ্রাম থানায় এসে একটি মামলা দায়ের করেন। মামলাটি রুজু হওয়ার পরে নন্দীগ্রাম থানা পুলিশ ধান উদ্ধারের জোর তৎপরতা চালায়। এরই প্রেক্ষিতে আমাদের তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের বিভিন্ন টিম কাজ শুরু করে। কাজের অংশ হিসেবে 16/5/2024 তারিখে যে অভিযান পরিচালনা, সেই অভিযানে ঢাকার আশুলিয়া থানার জিরাবো মূল ফুলতলা হতে ট্রাক চালক সামিউল হক সহ ঘটনার সাথে জড়িত আরও দুজন আসামি মামুন এবং মাসুদকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের ফলে তারা জানায় যে ট্রাকটি জামালপুরে আছে। তখন ট্রাকটি জামালপুরে যায়, ট্রাকটি উদ্ধার করা হয় এবং জামালপুরে ট্রাক পেলেও মালামাল পায় না। পরে আবারও জিজ্ঞাসাবাদ পরে আমরা জানতে পারি যে বিভিন্ন হাত বদলের মাধ্যমে ধানটা বর্তমানে চাটমোহরে একটা খোলা, যেটাকে আমরা বলি, সেখানে চাতাল, এই চাতালে বিক্রি করছে 265 বস্তা সেই ধান আমাদের পুলিশ সদস্যরা উদ্ধার করে। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে উক্ত ঘটনা তারা সরাসরি স্বীকার করে এবং আমরা তাদের পিসিপিআর যেটা জানতে পেরেছি, তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক সহ একাধিক মামলা আছে। তারা পেশাদার অপরাধী। এটুকুই আমাদের। আর আমরা উদ্ধারকৃত মধ্যে একটি ট্রাক উদ্ধার করেছি এবং 265 বস্তা ধান উদ্ধার করেছি। সবাইকে ধন্যবাদ।
আমাকে দেয়া গেলে সমস্যা নেই।
আচ্ছা, ওইখানে মেইনলি।
এই আপনারা কি প্যাকেট নিয়েছেন? আপনাদের জন্য প্যাকেট।
স্যার আসেন,
এই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেন আপনি ক্যাপ্টেন আমার ক্যাপ্টেন
আসেন। ভাইজান প্যাকেট দিল না, তাড়াতাড়ি বলেন না।
আছে, সব রেডি আছে, বাইরে ছবি তুলে যাবে।
হ্যাঁ,
ওই শরীফুলটা সোজা দাঁড়ান, ও পিছনে দাঁড়ান। শরীফ স্যার, এদিক চাপে দাঁড়ান। হ্যাঁ,
খালি পেটে উঠলো নাকি আল্লাহ জানে।
ঠিক আছে, না আরেকটু আরেকটু।
সব সব কিছু পড়ে রে। ওইখানে গাড়ি ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, গাড়ি সামনে, গাড়ি সামনে।
ফিরোজের মাঝখানে যান।
হ্যাঁ,
স্যার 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 একটা
না, ওই ওদের কাছে নিয়ে
ফটোকপি নিয়ে। আচ্ছা, নিয়ে নেবেন ফটোকপি।
ফটোকপি লোক।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, সবাইকে ধন্যবাদ ভাই, বড় ভাই।